লা ইলাহা আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। ও তুমি আসমান সাজাইলা চন্দ্র সূর্য দিয়া, জমিন সাজাইলা বৃক্ষলতা দিয়া, আমাদের কলব সাজাইয়া দিও আল্লাহ, আমাদের কলব সাজাইয়া দিও আল্লাহ, নবীজির মুখে কালেমা দিয়া লা ইলাহা। মুহাব্বতে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। ইয়াকুব কান্দে পুত্র শোকে, ইউসুফ কান্দে কুয়ায় পড়ে, ইয়াকুব কান্দে পুত্র শোকে, ইউসুফ কান্দে কুয়ায় পড়ে, প্রেমে পড়ে কান্দে রে আল্লাহ, কান্দে জুলাইখা রে আল্লাহ, লা ইলাহা। জবান খুলে ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইব্রাহিম কান্দে অগ্নি কুণ্ডে, ইসমাইল কান্দে সুরের তলে, ইব্রাহিম কান্দে অগ্নি কুণ্ডে, ইসমাইল কান্দে সুরের তলে, পুত্র শোকে কান্দে রে আল্লাহ, কান্দে হাজেরা রে আল্লাহ, লা আরো জোরে লা ইলাহা মুহাব্বতে লা ইলাহা আল্লাহ আল্লাহ। জবান খুলে বলতে হবে বাবা, আল্লাহ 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 আল্লাহ।
আমি কোন নাম লইয়া ডাকবো তোমারে আল্লাহ, আল্লাহ। যে নাম লইয়া ডাকি তোমায়, যে নাম লইয়া, যে নাম লইয়া ডাকি তোমায়, গুণের ধ্বনি শুনতে পাই, কি নাম লইয়া ডাকবো তোমারে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, আল্লাহ। তোমায় রহমান বললে দয়া করো, রাহিম বললেই ক্ষমা করো গো আল্লাহ, আল্লাহ। তোমায় গাফফার বললে ক্ষমা করো, গাফফার বললে, গাফফার বললে ক্ষমা করো, তোমার গুণের সীমা নাই, কি নাম লইয়া ডাকবো তোমারে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা, সকল তারিফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে, যেই মহান মুনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যত নবী রাসূল দুনিয়ার জমিনে মানব জাতির হেদায়েতের জন্য প্রেরণ করেছিলেন, সমস্ত নবীদের ইমাম যেই নবী, সেই নবীকে আমাদের নবী বানিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাজারো ব্যস্ততার মধ্য থেকে কোরআনুল কারীমের মাহফিলের মেহমান করে কবুল করেছেন, সেই রবের দরবারে স্বতঃস্ফূর্ত কণ্ঠে শ্রদ্ধা জড়িত চিত্তে বিনয় অবনত মস্তকে সমস্বরে কলিজার সবটুকুন মুহাব্বত উজাড় করে রবের দরবারে শুকরিয়া আদায় করছি। চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ।
শত কোটি দরুদ ও সালাম পেশ করছি মদিনাওয়ালা কামলিওয়ালা দো জাহানের আকা ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, যেই নবীকে রব্বুল আলামিন রহমাতাল লিল আলামিন করে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষদের জন্য শিক্ষক হিসেবে প্রেরিত করেছেন, যেই নবীর খাতিরে রব্বুল আলামিন সব বানালেন, যেই নবী কিয়ামতের দিন মহামুসিবতের সময় যেদিন শুরু হয়ে যাবে সমস্ত হাসরবাসীরা যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদতে থাকবে, এমনকি নবী রাসূলগণ পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদতে থাকবে, একমাত্র দরদি নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের আরশ আজিমের পায়ের নিচে সেজদায় পড়ে হাবলি উম্মতি হাবলি উম্মতি বলে কাঁদতে থাকবে। আল্লাহ বলবেন, হাবিব আজকে কান্দার দিন নয়, সেজদা থেকে মাথা তোলেন, আমার আট খণ্ড জান্নাত আপনাকে পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন, যে জান্নাতে মন চায় সেই জান্নাতে চলে যান। আমার নবী বলবেন, আল্লাহ আমি একা জান্নাতে যাব না যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মত সহ জান্নাতের ফয়সালা না হবে অতক্ষণ পর্যন্ত আমি নবী একা জান্নাতে যাব না। চিল্লায় গো মারহাবা, আর জোরে মারহাবা। সেই নবীর উপরে লাখো কোটি দরুদ ও সালাম পেশ করছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? এখানে বরত্ব প্রকাশ করা হবে কার? আরো জোরে। কোন ব্যক্তির কোন নেতার গোলামি করতে আমরা আসি নাই, কথা কও ঠিক কিনা? একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর গোলামদেরকে নিয়ে আল্লাহর বরত্ব প্রকাশ করব। খুশি হবে আমার আল্লাহ, নারাজ হবে শয়তান আর জালিম। চিল্লায় কও ঠিক কিনা? চলবে তো? এখনো যারা এদিক সেদিক আছে চলে আসো। এই মসজিদের আঙ্গিনায় বিশেষ করে যারা আছেন, বাইরের লোকের কথা বলছি না, না আসলে আমরা আল্লাহর কাছে কথা কয় না, আমরা আল্লাহর কাছে ওদের বিরুদ্ধে নালিশ করব, কথা কও ঠিক কিনা? কিয়ামতের দিন মহামুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যারা আসামি হয়ে যাবে, এর চাইতে বড় বিপদ আর হবে? কথা বলেন, এর চাইতে বড় বিপদ আর হবে না। কেননা কোরআনুল কারীমের মাহফিলকে অবজ্ঞা করেছে আজ থেকে 1450 বছর আগে আবু জাহেল, কথা কও ঠিক কিনা? আবু জাহেল তার পার্লামেন্টের সিদ্ধান্ত দিল, লা তাসমাউ লি হাযাল কোরআন, ওই কোরআন শুনতে যাও না, যদিও যাও একজন আরেকজনের সঙ্গে কথা বলে আজে বাজে কথা বলো, যাতে করে সে কোরআন ভালো করে শুনতে না পারে, বুঝতেও না পারে, ঈমান আনতেও না পারে, কথা কও ঠিক কিনা? আজ থেকে 1450 বছর পরে যারা কোরআনুল কারীমের মাহফিলের বিরোধিতা করে, যারা কোরআনুল কারীমের মাহফিল থেকে মানুষকে বিরত রাখে, ওদের হাসর নাসর কিয়ামতের দিন আবু জাহেলের সাথে হবে কিনা? চিল্লায় কও ঠিক কিনা? আমরা কোন দলে?
কথা বলতে হবে বাবা, আমি খারাপ বলছি? আমরা কোন দলে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে। চিল্লায় কথা ঠিক কিনা? আল্লাহ সকলকে কবুল করুন, সকলে বলি আমিন। আমরা হযরত আবু বকরের জাতি, আমরা হযরত উমরের জাতি, আমরা হযরত উসমান জিন নুরাইনের জাতি, আমরা আসাদুল্লাহ গালিব হযরত আলীর জাতি, সালাউদ্দিন আইয়ুবের জাতি। আমরা এমন একটা জাতি, মুসলমান জাতি, সেই জাতি কখনোই বাতিলের সঙ্গে মাথা নত করে না। চিল্লায় কথা ঠিক কিনা? এমন একটা মাহফিল আসতে পেরে খুশি না বেজার? আপনাদের মন খারাপ? মুখ বন্ধ করে রাখবেন না। জবানের মালিককে কথা বলেন, বন্ধ করার মালিককে এই মুহূর্তের ভিতরে জবান বন্ধ করে দিতে পারেন কে? সেই আল্লাহর বরত্ব প্রকাশ হবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে কবুল করুন, সকলে বলি আমিন। আরো জোরে বলুন আমিন। খুশি হয়েছেন কারা কারা একটু হাত তুলে দেখান তো, লিল্লাহে তাকবীর। দুই হাতই তোলেন। আমাদের হাতের মালিককে, শক্তির মালিক, শরীরের মালিক, সব কিছুর মালিক আল্লাহ। সে আল্লাহর বরত্ব প্রকাশ করবো। দুই হাত তুলে আল্লাহকে দেখান এবং গায়ে যত শক্তি আছে সব শক্তি প্রয়োগ করে আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ করব ইনশাআল্লাহ। হাত নামান। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতি বরকতি ফেরেশতারা ভিডিও ক্যামেরা করতেছে, বিশ্বাস হয় না? হয়। তো আমরা যারা এই কোরআনুল কারীমের মাহফিলে বসে রব্বুল আলামিনের দরবারে বরত্ব প্রকাশ করব, আল্লাহ পাকের বরত্ব প্রকাশ করব, তখনই আল্লাহ তাআলা আমাদের উপরে খুশি হয়ে যাবেন। আর আমার আল্লাহ যদি আমার আপনার উপরে খুশি হয়, আমাদের কোনো চিন্তা আছে বাজান? কথা বলেন, চিন্তা আছে না? আমাদের আর কোনো ভয় নেই, কোনো চিন্তাও নাই। ও বাজান, আমরা জানি এই দেশ বাংলাদেশ 100 বছর ইংরেজরা শাসন করেছে, তার চাইতে মনে হয় বেশি। ইংরেজরা যখন শাসন করেছে এই দেশে মুসলমানদের উপরে এমন কোন নির্যাতন নাই যা মুসলমানদের উপরে ইংরেজরা করে নাই। এক পর্যায়ে মুসলমান জাতি ইংরেজদের নির্যাতন সইতে না পেরে নিরস্ত্র মুসলমান বাহিনী, মুসলমানের গায়ে শক্তি নাই, অস্ত্র নাই, একমাত্র হুঙ্কার দিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে ইংরেজ জাতিকে বাংলা ছাড়া করেছে। কথা কও ঠিক কিনা? বাবা আরেকটু কাছে চলে আসি। আমরা জানি কিছুদিন পরে আবার রাজা গৌর গোবিন্দ নামক একজন রাজা ছিল বাংলাদেশে। সেই রাজা গৌর গোবিন্দ মুসলমানদের উপরে এমন কোন নির্যাতন নাই যা মুসলমানদের উপরে করে নাই। সেই নির্যাতন সইতে না পেরে মুসলমানেরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে রাজা গৌর গোবিন্দকে বাংলা ছাড়া করেছে। শুধু তাই নয়, আমরা জানি আজ থেকে কয়েক বছর আগে তসলিমা নাসরিন নামক একজন অসভ্য কুলাঙ্গার মুসলমান জাতির কলঙ্ক আল্লাহকে জালিম বলে গালি দিয়েছিল, আমার রাসূলের চরিত্র নিয়ে সমালোচনা করেছিল, কোরআনে ভুল আছে বলে ব্যাখ্যা দিয়েছিল। মুসলমানরা তসলিমার কথাকে সাপোর্ট করতে পারে নাই। নারায়ে তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে তসলিমাকে বাংলা ছাড়া করেছে। আজও তসলিমা বাংলায় জন্ম হবে না, চিল্লায় কও ঠিক কিনা?
তাকবীর। হ্যাঁ, দুই হাত তুলে আল্লাহ দেখাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালায়া 15 বছর মার খাওয়াইতেন, আর ঘরে জ্বালাতে রাজি নাই। এখন আমরা কোরআনুল কারীমের আলো সংসদে জ্বালাতে চাই। চিল্লায় কও ঠিক কিনা? আল কোরআনের আলো, আলেম ওলামা যেখানে, কোরআন হাদিস যেখানে, নামাজ আছে যেখানে, নারায়ে তাকবীর। শয়তান আছে আর? এখন আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ যথারীতি কোরআনুল কারীম থেকে আলোচনা করব। রাজি আছি তো? কারণ আমি তো আজকে জালসার দ্বিতীয় মেহমান, আমি যতক্ষণ থাকি অতক্ষণ থাকাই লাগবে, ঠিক? বাজান রে ভাইরা আমার, আমার আল্লাহ তাবারক তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। চিল্লায় কোন মারহাবা। হে দুনিয়ার সকল মানব জাতি, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো, তোমরা তোমাদের রবের দাসত্ব করো, তোমরা তোমাদের রবের গোলামি করো। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। বাজান রে ভাইরা আমার, এই যে রবের দাসত্ব আর গোলামি করব, কোন নিয়মে কোন তরিকায়, এইটাই আজ পর্যন্ত শিখা হয় নাই। বাজান রে ভাইরা আমার, আমার নবী বলেছেন সল্লু কামায় রাআইতুমুনি ইউসাল্লি। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। নামাজ পড়ো সেইভাবে যেইভাবে আমি রসুলকে পড়তে দেখেছো। তাহলে রসুলের তরিকা অনুযায়ী যদি নামাজ না হয়, আল্লাহর দরবারে কবুল হবে না। চিল্লা এখন কথা ঠিক কিনা? শুধু নামাজ নয়, মানব জাতির জীবনে যত প্রয়োজন আছে, যত কাজ আছে, সব কাজ হতে হবে আমার রসুলের তরিকা অনুযায়ী। আর একবার কোন সুবহানাল্লাহ।
বাজান রে ভাইরা আমার, আল্লাহ নবীর আদর্শ বুকে ধারণ করা লাগবে, দরকার আছে না নাই? আমার আল্লাহ তাবারক তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানায়া দেন, আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, ফাত্তাবিউনি, আমি রসুলের আদর্শের অনুসরণ আর অনুকরণ করো। রসুলের আদর্শের অনুসরণ আর অনুকরণ করলে কি হবে বাজান রে? আমার আল্লাহ বলেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার সকল মানব জাতি, তোমরা মনে রেখো, যদি তোমরা আমার রসুলের আদর্শ বুকে ধারণ করতে পারো, আমার রসুলের আদর্শের অনুসরণ আর অনুকরণ যদি করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু। চিৎকার করে কও সুবহানাল্লাহ। আমার রসুলের আদর্শ বুকে ধারণ করার কারণে আমার আল্লাহ বান্দার জীবনে সব গুনাহ মাফ করে দিবেন। কোন সন্দেহ আছে? কোন সন্দেহ নাই, আমার আল্লাহ মাফ করে দিবেন। বাজান রে ভাইরা আমার, একটা ঘটনার কথা মনে পড়ে গেল, গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে বাজান। একজন আরেকজনের সাথে কথা বলা যাবে না। এই যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে বসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, সকলে পড়ি আমিন। একটু মহাব্বত দরুদ, আল্লাহুম্মা Mowlana মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা।
কার ভরসায় আছো রে মন, কিসের করো আশা? এত সাধের বাড়ি একদিন ভেঙে যাবে তোমার বাসা। ও তোমার গুনাদিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। চিল্লাও ঠিক কিনা? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারিপাশে বসে সবাই করিবে কান্দন। সাজাইবে তোমায় মনেরই মতন, সাজাইবে তোমায় মনেরই মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা।